অনেক দিনের ইচ্ছে ছিল হিমালয়ের দেশে যাব এবং আমার সাথে যে দুজন আছেন এরা কাঠমান্ডু তো দূরের কথা, এরা ইন্ডিয়া ছাড়া আর কোথাও যায়নি। তারা হচ্ছে প্লেনই চড়েনি আর কি। আজকেই প্রথম প্লেনে উঠবে। আজকে প্রথমবার হচ্ছে প্লেনে উঠবে এবং কাঠমান্ডু যাবে, একটা অন্য একটা দেশে, ইন্ডিয়ার বাইরে আরেকটা দেশে যাবে। কি অবস্থা বলতো, কেমন কেমন ফিলিং হচ্ছে তোমার?
ভালো, অনেক ভালো,
যদি যদি বলতে
অনেক ভালো হচ্ছে।
হিমালয়ের দেশে গিয়ে আসলে কি কি করতে চাও, কি কি দেখতে চাও,
ঘুরতে চাই, দেখতে চাই।
কি করতে চাও, কোনো তালিকা, কোনো লিস্ট করেছো কোথাও?
চাইলে তো পুরো নেপালে ঘুরতে পারি,
পুরো নেপাল ঘুরতে পারতে? হ্যাঁ,
তাহলে তো এক মিলিয়ন টাকা খরচ হতো।
নেপাল পুরো এক মিলিয়ন লাগবে না, নেপাল তো আর এত বড় দেশ না। শুধু নেপাল কেন, তুমি এখন আজকে শুরু করেছো, আজকে তোমার একটা স্মরণীয় দিন, আজকে তুমি একটা মানে ফ্লাইটে উঠে প্রথমে একটা দেশে যাবে, তারপরে এরকম আরো অনেক অনেক দেশে যাবে।
হ্যাঁ
এটা একটা শুরু হলো, ঠিক আছে।
হ্যাঁ।
অনুভূতি অনুভূতি ভালোই, বেশ এক্সাইটেড। আমাদের প্রথমে শুরুটা একটু খারাপ হয়েছিল বাসা থেকে বের হওয়ার পর, তো এখন বেশ ভালো, সবকিছু ভালো ভালো হয়েছে। বাকিটা প্লেনে ওঠার অনুভূতিটা কি ওটা ওঠার পর বলতে পারবো।
নেপাল ট্যুরটা ছিল আমাদের ছয় রাত এবং সাত দিনের। এই ট্যুরের জন্য আমরা টিকিট কেটে রেখেছিলাম প্রায় দেড় মাস আগে। ষোলো অক্টোবর দু হাজার পঁচিশ আমরা নেপালে যাই এবং বাইশ অক্টোবর ফিরে আসি। এই টিকিটের জন্য আমাদের যাওয়া আসা মিলিয়ে তিনজনের টিকিট পড়েছে এক লাখ চার হাজার টাকা এবং বাকি পঞ্চাশ ষাট হাজার টাকার ভিতরে বাকি ট্যুরটা আমরা কমপ্লিট করার চেষ্টা করেছি এবং সেটাই হয়েছে। যাওয়ার আগে, প্লেনে ওঠার আগে আমরা নাস্তাটা সেরে নেই হচ্ছে সিটি এমএক্স লাউঞ্জে, যেহেতু আমাদের কার্ড ছিল। ফেরার পথে কাঠমান্ডু এয়ারপোর্টেও সেই সুযোগটা পেয়েছিলাম, সেটা বেশ কমফোর্ট দিয়েছে আমাদের।
দুজনেই প্রথমবার ফ্লাইটে উঠলো। তারা হচ্ছে কাঠমান্ডু ফ্লাইটে উঠলো প্রথমবার, এর আগে কখনো কোনো ফ্লাইটে ওঠেনি দেশে বা বিদেশে। কি অবস্থা তোমাদের?
বলো, গল্প বলো, গল্প বলো।
প্রথমবার বিমান চড়বে, ভয় লাগছে? ভয় লাগছে? রোমাঞ্চকর, রোমাঞ্চ মনে হচ্ছে?
না, বিমানটা তো এখনো ছাড়েনি, তাই ভয়ের ব্যাপারটা এখনো আসার কথা না।
আমরা নেপালে চলে এসেছি, কাঠমান্ডু নেমে গিয়েছি। জার্নি কেমন ছিল?
অসাধারণ, এক কথায় দুর্দান্ত। মানে এত সুন্দর মেঘ, এত সুন্দর পর্বত, আর প্লেন থেকে যদি এত সুন্দর দৃশ্য দেখা যায়, আর পরে যে কি দেখবো জানি না, অপেক্ষায় আছে আরো সুন্দর সুন্দর অনেক কিছু দেখার জন্য।
এই মুহূর্তে নেপালের টেম্পারেচার হচ্ছে টোয়েন্টি সিক্স ডিগ্রি সেলসিয়াস, খুব মনোরম আবহাওয়া।
প্রকৃতি।
চলে এসেছি আমরা।
আমরা কাঠমান্ডু পৌঁছে গেছি। এখন এয়ারপোর্ট থেকে হোটেলে যাচ্ছি থামেলে। কি অবস্থা, কেমন জার্নি ছিল?
খুব ভালো।
ভালো। তারপরে এয়ারপোর্টে কি হলো? ব্যাগ পেতে
প্রথমেই তো প্রথমেই তো মাউন্ট এভারেস্ট দেখে ফেললাম।
এয়ার প্লেন থেকে?
হ্যাঁ,
গুড। মাউন্ট এভারেস্টের কাছে আমরা যাওয়ার চেষ্টা করব, মানে কোন একটা পাহাড়ে। দেখা যাক সেই জার্নিটা কেমন হয়।
আবার বলো, কাঠমান্ডু চলে এসেছি, ভিতরে থেকে গল্পটা কেমন লেগেছে?
কাঠমান্ডুর রাস্তা, রাস্তাঘাট পরিষ্কার মনে হচ্ছে, ক্লিন মনে হচ্ছে। এই মুহূর্তে টোয়েন্টি সিক্স ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, যদিও রোদটা কড়া আছে, বাতাসটা আরামের আরামের মনে হচ্ছে। রাতের বেলা হয়তো একটু শীত লাগবে, না কোনো ময়লা নেই।
ময়লা নেই, ময়লা নেই, নেপালে ময়লা। দুইটা রিক্সা মাত্র।
থামেল খুব হ্যাপেনিং প্লেস। এখানে অনেক রকমের দোকান আছে, ছোট গলি, বড় গলি এবং নানান কিছু আছে। দেশি বিদেশি পর্যটকরা আসলে কাঠমান্ডু আসলে এই এলাকাতেই থাকেন। রেস্টুরেন্ট, বার, এটা জমজমাট একটা মুখর এলাকা। সন্ধ্যার পরে বেশ ভালো লাগছে।
আমরা কাঠমান্ডুর ফ্লাইট নিয়েছিলাম বাংলাদেশ থেকে দুপুর বারোটায়, তো দুটোর দিকে আমরা নেপালে পৌঁছে যাই।
আবহাওয়াটা খুব মনোরম হয়, খেতে বেড়াতে খুব ভালো লাগছে।
থামেল যেতে যেতে মানে তিনটার আগেই আমরা থামেলে পৌঁছে যাই। থামেলেই একটা হোটেল বুক করেছিলাম বুকিং ডট কম থেকে, আগে থেকে বুক করা ছিল, সেখানেই উঠেছিলাম। মিড রেঞ্জের একটা হোটেল, বেশ সুন্দর পরিপাটি ছিল। কিন্তু ওখানে গিয়ে দেখলাম যে আসলে আমরা যদি বুক নাও করতাম তাহলে অনেক হোটেলই অ্যাভেলেবেল ছিল এবং বুকিং ডট কম থেকে আরো অনেক কম প্রাইসেই পাওয়া যাচ্ছিল। বাট আমরা যেহেতু আগে বুক করেছিলাম সেখানে উঠেছি এবং একটা ফ্রি বুকিং কেউ দিয়ে রাখতে পারেন আগে থেকে এখানে যাওয়ার সময় গিয়ে, তারপরে আপনার পছন্দ অনুযায়ী কোনো হোটেলে উঠতে পারেন, এমনিতেই কথা বলে, সেটাও হতে পারে। এখানে আসলে হোটেলের কোনো অভাব নেই, আমি দেখতে পাইনি, প্রচুর হোটেল আছে। যেহেতু পরদিন খুব সকালে প্ল্যান ছিল পোখরা যাওয়ার, কাজেই যেদিন আমরা গিয়েছি সেদিন সন্ধ্যাবেলাটা আমরা থামেলের আশপাশ এবং কাঠমান্ডু শহরের বিভিন্ন রাস্তায় হেঁটে বেড়াচ্ছিলাম, জনপদ দেখছিলাম, লাইফস্টাইল কেমন হয় সেগুলো দেখছিলাম। এবং আমরা কাঠমান্ডু দারবার স্কোয়ারেও গিয়েছিলাম, গিয়ে সেখানে রাত্রিবেলাটা কিছুটা সময় বসে পার করেছিলাম। এবং থামেলে মিতু কিছু জিনিস কেনাকাটার অনেক জিনিস তো থামেলে ভরপুর, সেগুলো একটু ঘুরে দেখছিল।
কাঠমান্ডু দরবার স্কোয়ার, রাতের কাঠমান্ডু খুবই ব্যস্ততম এলাকা এবং স্পিরিচুয়াল এলাকা। কাঠমান্ডু দরবার স্কোয়ারে রাতের বেলা একটা অন্যরকম পরিবেশ। এখানে আসলাম, দিনের বেলায় সবাই আসে, আর আসলে রাতের বেলা এটা বন্ধ থাকে, কিন্তু বাইরের জায়গাটাতে বসা যাচ্ছে এবং বেশ একটা মুখর পরিবেশ, খুব সুন্দর আলো, লাইটিং এবং এই পুরোনো মন্দিরগুলো দেখা যাচ্ছে, অনেক কারুকার্য আছে, সব হয়তো লাইটের কারণে দেখা যাচ্ছে না, কিন্তু এগুলো ভূমিকম্পে অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে, পরে অনেক ঘটনায় ক্ষতিগ্রস্ত হয়েছে, কিন্তু তারপরে এগুলো দাঁড়িয়ে আছে। এই জায়গাটা একটা ঐতিহাসিক জায়গা, অনেক অনেক পুরোনো জায়গা। তো এখানে এসে একটা ফিল করছি আমরা, একটা অন্যরকম ফিল করছি। উপভোগ কত কারুকার্য, অনেক রকমের মূর্তি, বিভিন্ন রকমের কারুকার্য করা আছে। দেখেছিস?
এগুলো বানিয়েছে কে?
ভেরি ইন্টারেস্টিং। এটা অনেক বছর আগে, কয়েক শত বছর আগে,
এগুলো কে বানিয়েছে?
ওই সময়কার মানুষ বানিয়েছে। ওই সময় যারা রাজা ছিল, রাজা রাজারা ওইখানকার নেপালের রাজারা ছিল। একসময় নেপালের রাজা রাজা অনেকগুলো রাজা ছিল, একটার পর একটা রাজা আসতো, তারা ওই রাজ পরিবারের।
রাজার নাম কি ছিল? এই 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 এই।
আজ হচ্ছে কত তারিখ আজকে? আজকে হচ্ছে সতেরো অক্টোবর।
সতেরো তারিখ।
আজকে আমরা কাঠমান্ডু থেকে পোখারা যাচ্ছি। পোখারা এখান থেকে আমাদের দুশো কত কিলোমিটার জন্য দূরে, কিন্তু প্রায় সাত ঘন্টা লাগে। সকাল সাতটা বাজে আমরা বাসে উঠেছি, পোখারা যাবো। পোখরাকে বলা হয় যে কি, পোখরাই তো মনে হয় সবচেয়ে সুন্দর না?
কি জানি, পাহাড়ি জায়গা আমার তো সবই সুন্দর লাগে। পুরো নেপালকে সব মানে কাঠমান্ডু এত সুন্দর লাগছে, আর বাকিগুলো কি হবে কে জানে।
কাঠমান্ডু শহরটা তো মানে শহর না, যেরকম শহর হয়, শহরে অনেক এনজিও থাকে, তারপর অনেক লাইভলি শহর,
হ্যাঁ, শহরের মধ্যে দেখো চারপাশে কি সুন্দর একটা শহরকে পাহাড় ঘিরে রেখেছে।
পাহাড় ঘিরে রেখেছে। বাট আমি পোখরার যত ভিডিও দেখেছি, পোখরা অনেক সুন্দর।
তারপর তো
পোখরাকে সবাই খুব হাইলাইট করে।
না, আমার
সো পোখরা যাওয়ার জন্য আমরা খুব চাই।
আমার কাঠমান্ডু শহরের আরেকটা জিনিস ভালো লেগেছে, সেটা হচ্ছে পরিচ্ছন্নতা। আমি এখন পর্যন্ত খুব নোংরা কোনো জায়গা দেখিনি, মানে রাস্তাঘাট খুব গুছালো পরিচ্ছন্ন।
এখানে যথেষ্ট ডাস্টবিন আছে।
একটা যে হ্যাঁ হ্যাঁ যতটা
বাসে আমরা যখন যাচ্ছি সিটের পাশে কিন্তু পাশে কিন্তু ডাস্টবিন আছে সিটের পাশে।
ব্যাপারটা তারা মাথায় রাখে।
ইয়েতে একটু ময়লা ছিল, ওই কি বলে দরবার স্কোয়ার, ওখানে একটু রাস্তায় ময়লা, তাও আমি বলবো অনেক কম, মানে আমার কাছে কমই মনে হয়েছে।
দরবার স্কোয়ারে। আর আবহাওয়া খুব ভালো, মানে প্রচুর শীত না, আবার খুব মনোরম, গরম তো না, একদম ভালো, খুব ভালো আবহাওয়া।
গরমও না।
কাঠমান্ডু থেকে পোখারা যাওয়ার পথে বাসে তিনটা জায়গায় ব্রেক দেওয়া হয়, একটা সকালের নাস্তার জন্য, দুপুরের লাঞ্চ, তারপরে হচ্ছে বিকেলের স্ন্যাক্স এর জন্য ব্রেক দেওয়া হয়। এবং যাত্রা বিরতি যেসব জায়গায় দেওয়া হয় জায়গাগুলো খুবই সুন্দর, সেখানে নেমে নামলেই মনটা আরো ভালো হয়ে যায়। যদি রাস্তাটা খুব ভালো না, কয়েকটা জায়গায় ভাঙা আছে, কিন্তু আহ দৃশ্যগুলো খুবই সুন্দর। আমরা যেখানে লাঞ্চ করেছিলাম যাত্রা বিরতিতে, সেটা ছিল ত্রিশূল নদীর ঠিক পারে একটা রেস্তোরাঁ, এবং পাহাড়ও ছিল, সব মিলিয়ে একটা অন্যরকম পরিবেশ, আমাদের ভীষণ ভালো লেগেছিল এখানে।
খুব আস্তে চলছে, পাহাড়ি রাস্তা, কিছুটা রাস্তায় কাজ চলছে, সে কারণেও একটু সমস্যা, বাট এমনিতে নৈসর্গিক দৃশ্যগুলো দেখতে দেখতে কিন্তু এই লম্বা সময়টাও বোরিং লাগছে না, খুব ভালো লাগছে। না হলে এরকম সৌন্দর্য না থাকলে কিন্তু খুব খারাপ লাগতো। নেপালের বাড়িঘর, আর এই পাশটায় রাস্তাগুলো খুব ভালো, আরামে চলে যাচ্ছি। অলরেডি আমরা বেশ কাছাকাছি আছি, হয়তো আর ঘন্টাখানেকের মধ্যে পোখারা পৌঁছে যাব। আবহাওয়া চমৎকার, একটা শীতের আমেজ আছে। বাংলাদেশের শীতকাল যেরকম সেরকমই আবহাওয়া, খুব মজার।
এইসব রেস্টুরেন্টে খাবারের জন্য থালি পাওয়া যায়। খাবারের সেই থালিগুলো সাড়ে তিনশো থেকে সাড়ে পাঁচশো নেপালি রুপিয়ের মধ্যে ঘোরাফেরা করে, এবং খাবারগুলো খুবই টেস্টি। এবং থালির সুবিধা সুবিধাটা হচ্ছে যে থালিতে এক্সট্রা তারা দেয়, ভাত এবং তরকারি যা লাগে সেটা আবার এক্সট্রা দেয়। কাজেই একটা থালি দিয়ে দুইজনে কিন্তু ভাগ করে খাওয়া যায় সেরকম বুদ্ধি করলে, না হলে কিন্তু দামটা একটু বেশি পড়বে।
এসে উঠলাম লেকের কাছে একটা হোটেল, লেকের কাছে হোটেলটার নাম কি যেন, গ্র্যান্ড হলিডে। হ্যাঁ, গ্র্যান্ড হলিডে। এখানে হচ্ছে, এই হচ্ছে আমাদের রুম। এই জায়গায় হচ্ছে খুব আলো বাতাস আছে এই রুমের ভিতরে, এবং এখানে একটা বারান্দাও আছে। সুন্দর এলাকা। আর এদিকে পাহাড় তো দেখাই যাচ্ছে, প্লাস হচ্ছে এই পাশে উদয় আবাসিক এলাকা, মানুষের বাড়িঘর আছে, এখানে বিভিন্ন শাকসবজির চাষও দেখতে পাচ্ছি। ভেরি নাইস ভিউ এবং খুব রিফ্রেশিং লাগছে জায়গাটা। বিশেষ করে এই রুমটার আলো বাতাসটা আমাদের খুব পছন্দ হয়েছে। দুই পাশেই বড় বড় বারান্দা আছে এবং প্রচুর আলো ঢুকছে।
এটাও আমরা রেটিং দেখে বুকিং ডট কম থেকে আগেই বুক করে এসেছিলাম যাতে হোটেল খুঁজতে না হয় এসেই। যে এসে দেখলাম যে আসলে অ্যাভেলেবেল হোটেল আছে এখানে, এবং এখানে আমরা প্রথম রাতের জন্য বুক করেছিলাম বুকিং ডট কমে, তারপরে কিন্তু ম্যানুয়ালি বুকিং করেছি, সেক্ষেত্রে আমাদের দাম কিন্তু আরো অনেক কম পড়েছে। এই জায়গাটা হচ্ছে ফেওয়া লেকের খুবই কাছে, ওয়াকিং ডিস্টেন্স, এবং এই হোটেলটার বারান্দা থেকে, এবং বারান্দা না শুধু বেডরুম থেকে ঘুম থেকে ওঠার পর আমরা পুরো অন্নপূর্ণা রেঞ্জ দেখতে পেয়েছি। বিকেল বেলাটাও সেরকম ছিল। আর শহরটা তো একদম শহরের মধ্যেই এক দুই কিলোমিটারের মধ্যে একটা যে প্লেস গুলো আছে শহরের, সেগুলোতেও যাওয়া যাচ্ছিল আর কি।
তারপরে কি সানরাইজ দেখতে পারবে, পাহাড়, অন্নপূর্ণা, রাফটিং, জঙ্গল সাফারি। অল্প কাম ক্লোজ, এদিকে আসো, এদিকে আসো, আসো না এদিকে, না এদিকে।
পোখারার বিখ্যাত ফেউ লেক, অসাধারণ জায়গা এবং অসাধারণ বিকেল, চমৎকার আবহাওয়া। আমরা এখানে নৌকা চড়বো, তার আগে একটু ঘুরে বেড়াচ্ছি। আবহাওয়াটা এত আরামের যে প্রচণ্ড শীত যে সেটাও না, গরম তো নাই, খুব খুবই কমফোর্টেবল ওয়েদার। লেক, এটা একটা মন্দির না? এটা একটা শিব মন্দির। আমরা তাহলে এদিকে যাই।
বাবা আসো।
ফেওয়া লেকে নৌকায় উঠলাম।
ওরকম আছে না একটা,
মজাটা হচ্ছে যে এটা তো ইঞ্জিনের নৌকা না, এটাই হচ্ছে ভালো, কারণ ইঞ্জিনের নৌকা হলে একটা শব্দ হয় যেটা খুবই ডিস্টার্বিং, সো এই কারণে একটু ভালো লাগছে। কি অবস্থা? এদিকে তাকাও একটু,
খুব খুব ভালো।
ভালো লাগছে
ওর কোনো ভয় লাগছে না।
এই পাটাই ময়লা।
না? পানিটা খুব ক্লিন, জায়গাটাও খুব ক্লিন, সুন্দর। হুম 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 ফেওয়া লেকের বিকেল
আরাম, কি আরাম লাগছে না ওর?
খুবই আরাম লাগছে। জাস্ট একটা ফাঁকে ঢুকাই দেবো।
ওই যে Ekush Tapader বসে আছে, সুন্দর একটা লেক।
আর ওকে, ডান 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 ডান।
না না ডান কি এই যে আমার একটা খরগোশ, খরগোশ না নড়াচড়া করছে।
তুমি যেভাবে ধরছো খুবই,
এই একটা খরগোশের দেখা পেয়েছি আমি, কি সুন্দর লাগছে, আরাম আরাম।
তুমি রিলে নিয়ে নিতে।
হুম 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 পাহাড়ের যে লেয়ারগুলো, সেই লেয়ারগুলো সন্ধ্যাবেলায় একটা অদ্ভুত একটা মোহনীয় রূপ ধারণ করে। এই সব দেশেই একটা কুয়াশাচ্ছন্ন দেখায় পিছনের পাহাড়গুলো, সামনেরগুলো একটু ভিজিবল, একটা রং ধারণ করে, এটা বিষণ্ণতার রং, চমৎকার। আমরা একটা দ্বীপে এলাম, ফেউলুকের ফেউলুকের মাঝে দ্বীপে, এবং সেটা হচ্ছে একটা মন্দির। এই মন্দিরটা কি যেন মন্দির, আমরা আরেক কারো কারো ভিডিওতেও দেখেছিলাম। তো এই দ্বীপের মধ্যে একটা মন্দির আছে, চারপাশেই পানি, চমৎকার পরিবেশ, ওই পাশে পাহাড় দেখা যায়, চারপাশেই পাহাড়, সাদা পাহাড়ও দেখা যায়। সো আমরা এখানে মিনিট দশেক সময় পার করব, দেখবো, একটু ঘুরে দেখবো, তারপর আবার ফিরে যাব। এখানে যারা হচ্ছে নিজেদের উইশগুলো জানান দেওয়ার জন্য এখানে অনেকগুলো সুতো ঝুলিয়ে রেখেছেন, কারণ এটা তারা বিশ্বাস করেন যে তারা যেটা মন থেকে চাচ্ছেন সেটা পাবেন, সেটা উইশ করে এরকম উইশ জানানো হয়। ভিতরে মন্দিরটা আছে, আর এনারা হচ্ছে কেনাকাটায় মন দিয়েছেন। গল্প কোথায়? আমরা এই যে এখানে হচ্ছে উইশ করে মানুষজন, আর এই হচ্ছে মন্দির। সো এই যে দ্বীপের মাঝখানে আমরা একটু থামলাম, মন্দিরটা দেখলাম। এই জায়গাটা খুবই সুন্দর, খুবই সুন্দর। ওই পাশে পাহাড়ের সাদা পাহাড়টাও দেখা যাচ্ছে। দেখছি, সেটাই নিচ্ছি। এই যে পাহাড়, পাহাড়ের চূড়া, এরা ঠিক পিছনে পাহাড় দেখছেন তারা।
পোখরা কি সুন্দর একটা শহর, কি মিষ্টি একটা শহর না? আর এত রকমের জিনিসপত্র আছে। বইয়ের দোকানটার ভিডিওটা করা হলো না, না বইয়ের দোকানে একটা গিয়েছিলাম, সেটাতে আমরা কিছু জিনিস কিনেছি, বই পত্র অ্যান্ড লিকার শপ আছে, অনেক কিছুই। পোখরা শহরে যেটা খুব ভালো লাগলো, সবই ভালো লাগলো আসলে, যাহা দেখছি সবই ভালো লাগছে। মানে যেটা বেশি একটু নজর কাড়লো, দেখো কত সুন্দর না, ক্লিন, কোনো রাস্তায় কোনো ময়লা আবর্জনা কিছুই ফেলা নাই, কোথাও কিছু ময়লা ফেলা নাই। সো এবং দুই পাশে নানান রকমের নানান কিছুর দোকান এবং হ্যান্ডিক্রাফটই বেশি, যদি এগুলোর প্রাইস অনেক বেশি। হ্যাঁ, মানে আর্টিস্টিক ক্রিয়েটিভ জিনিসের দাম হবে, এটা স্বাভাবিক। এরকম বইয়ের দোকানে আমরা গিয়েছিলাম, বইয়ের দোকান থেকে কিছু জিনিস কিনেছি, ভেরি নাইস। বইয়ের দোকান দেখলে একটু যেতে ইচ্ছে করে। এই ভিডিওটা আজকে এই পর্যন্তই থাকছে। পরের ভিডিওতে আমরা দেখাবো পোখরার আশেপাশে আমরা যে সাইট সিইং গুলো করেছিলাম, যতগুলো জায়গায় যেতে পেরেছিলাম সেগুলো, এবং তারপরের দিন পোখরায় দুই রাত কাটানোর পর তৃতীয় দিনে আমরা গিয়েছিলাম গান্ডুর গ্রামে, সেটা নিয়ে আলাদা একটা ভিডিও হবে।
সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করতে ভুলবেন না।